পাঁচ দিনের ছুটি কাটিয়ে শ্বশুরবাড়ি ফিরতেই দেখি বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন স্বামী চোখে মুখে অদ্ভুত হাসি ভেতরে ঢুকতেই চমকে গেলাম ছোট্ট গ্যারেজে ঝকঝকে নতুন এক গাড়ি দাঁড়িয়ে সিফ ডিজায়ার চোখের চাহনিতে প্রশ্ন করতেই স্বামী গাড়ির চাবি আমার হাতে দিয়ে বললেন আগামীকাল থেকে কলেজে যাবে এই গাড়িতে প্রফেসর ম্যাডাম আমি হতবাক আনন্দে কথা আটকে গেল শুধু বিস্মিত হয়ে বললাম ওহ মাই গড অতি উচ্ছ্বাসে স্বামীকে জড়িয়ে ধরলাম সত্যি ওর উপহার দেওয়ার ধরন সবসময় হঠাৎ বিনা আড়ম্বরে নিজের জন্য এখনও পুরনো ইন্ডিগো রেখেছেন অথচ আমার জন্য নতুন গাড়ি কিনেছেন বিয়ের ছ বছরে অসংখ্য উপহার দিয়েছেন সব শেষ করা যাবে না গুণে কিন্তু গাড়ির দিকে তাকাতে তাকাতে হঠাৎ খেয়াল হলো যেখানে আমার প্রিয় স্কুটি দাঁড়িয়ে থাকার কথা সেই জায়গাটা ফাঁকা আমি চমকে উঠে বললাম আমার স্কুটি কোথায় স্বামী নির্লিপ্তভাবে উত্তর দিলেন ওটা বিক্রি করে দিয়েছি এখন এর আর কী দরকার গাড়িই তো হলো কথাটা শুনেই বুকটা কেঁপে উঠল আমি চিৎকার করে বললাম আমার সাথে একবার কথা বললে না ওই স্কুটি শুধু একটা গাড়ি ছিল না ওটা আমার প্রাণ বাবার দেওয়া একমাত্র স্মৃতি তোমার উপহার আমি যতই সম্মান করি না কেন বাবার স্মৃতি কেড়ে নিয়ে নয় আমাকে তোমার গাড়ির প্রয়োজন নেই শক্তি অঝরে জল গড়িয়ে পড়ছিল আমার শব্দ শুনে শাশুড়ি মা বাইরে এলেন মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন আমি তো তোকে বলেছিলাম বৌমার সাথে একবার কথা বল কিন্তু বাবু তো এখন বড় হয়েছে মায়ের কথা আর শোনে না কেন্দ্রে লাভ নেই বাবা গিয়ে ফিরিয়ে আন গাড়িটা নিঃশব্দে স্বামী দাঁড়িয়ে রইলেন আমার কান্না তাকে অসহায় করে তুলল মাথা নিচু করে কাছে এসে বললেন ভুল করেছি বুঝতে পারিনি গো ওটা তোমার এতটা কাছের আমি তো ভেবেছিলাম পুরোনো একটা জিনিস মাত্র মাত্র সাত হাজার টাকায় ওই কাবাড়িওয়ালাদের কাছে বেছে দিয়েছি ভেবেছিলাম তোমার আনন্দ বাড়বে কান্না নয় এখনই নিয়ে আসছি আমি ঘরে গিয়ে বসে পড়লাম মনটা ভীষণ ভেঙে গিয়েছিল মনে পড়ছিল কেন ওই স্কুটি আমার কাছে এতটা মূল্যবান কলেজে পড়ার সময় এক বান্ধবী নতুন স্কুটি এনেছিল আমি দাম জিজ্ঞেস করতেই সে বিদ্রুপ করে বলেছিল তোর আর তোর বাবার সাধ্যের বাইরে এই দাম সেই মুহূর্তে বুকের ভেতর হাহাকার জমে গিয়েছিল বাড়ি ফিরে পাপাকে জিজ্ঞেস করেছিলাম আমরা কি গরিব পাপা মাথায় হাত রেখে মমতা ভরা কণ্ঠে বলেছিলেন না রে আমরা গরিব নই শুধু সময়টা একটু কষ্টে চলছে এই যা কয়েকদিন পর হঠাৎ পাপা একটা নতুন স্কুটি নিয়ে এলেন সাদা রঙের একেবারে স্বপ্নের মতো আমি যেন রাজকন্যা হয়ে গেছিলাম সেদিন কিন্তু পরে জানতে পেরেছিলাম ওই স্কুটির জন্যে পাপা তার টেম্পো বন্ধক রেখেছিলেন ছ মাস কষ্ট করে দিন কাটিয়েছেন অথচ আমাদের কখনো টের পেতে দেননি সেদিন বুঝেছিলাম ওই স্কুটি শুধু এক টুকরো লোহা নয় ওটা আমার বাবার ভালোবাসা তার আত্মত্যাগ আর আজ সেই অমূল্য স্মৃতি কেউ না জিজ্ঞেস করেই বিক্রি করে দিল আমার বুকটা ফেটে যাচ্ছিল হঠাৎ বাইরের শব্দে কান খাড়া হলো ফটফট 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 চোখ তুলে দেখি স্বামী আমার প্রিয় স্কুটিটা চালিয়েই ফিরছেন মুখে লজ্জিত হাসি কিন্তু চোখে ভরপুর ভালোবাসে তখন মনে হলো হয়তো এই মানুষটাও আমাকে আমার বাবার মতোই নিঃস্বার্থ ভালোবাসতে জানে এতক্ষণ পড়ে শোনালাম গল্প স্কুটি লেখাটি সংগৃহীত কণ্ঠে আমি অপর্ণা